দুঃখের কথা কি আর বলবো, মুকেশ আম্বানির ছেলের বিয়েতে তো আর যেতে পারলাম না। পাশের বিল্ডিংয়ের বিয়েটা হয়েছিল প্রায় এক মাস যাবত। এই এক মাসে তো আমরা নিজেরাই সাউন্ড শুনতে শুনতে হাঁপিয়ে গিয়েছি, যারা বিয়ে করেছে তাদের জানি না কি অবস্থা। তো আজকে নাকি বিয়ের লাস্ট ডে, মানে বিয়ের সব প্রোগ্রাম শেষ, আজকে নাকি শেষ। তাই সেই উপলক্ষে আমি আর আমার বরবাবু বাসায় রান্না করি চিকেন বিরিয়ানি। তবে বিরিয়ানিটা কিন্তু আমি একদম বাজে বানাই না, অনেক সুন্দরই বানাই। যাই হোক, নিজের প্রশংসা নিজেই করে ফেললাম।
নিজের প্রশংসা নিজের করতে ভালোই লাগে।
বিরিয়ানি শেষ করতে বরবাবু বলে এখন তার তালপিঠা খেতে ইচ্ছা করছে। তারপর নারকেলটা দিয়ে বরবাবুকে বলি তুমি এখন কুটি কুটি করে কেটে দাও, কারণ আমাদের তো কুড়ানি নেই। এইগুলো কাটার পর তারপরে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করতে হবে। দুজনে বসে পড়ি নারকেল কাটতে। আর আজকের নারকেলটা ভাঙতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, যেহেতু আমাদের দা নেই। তারপর বরবাবু ছুরি দিয়ে অনেক কষ্ট করে করে নারকেলগুলোকে টুকরো টুকরো করে কুচি কুচি করে কেটে নিচ্ছিল। দুজনে মিলে তো অনেক কষ্ট করে নারকেলটা কাটলাম। আর এখন হচ্ছে ব্লেন্ড করব। আর 2-1 মিনিটেই কিন্তু ব্লেন্ড করা হয়ে যায়। এই পদ্ধতিটা কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু সুন্দর করে নারকেলগুলো ধুয়ে নিয়েছি।
নারকেল ব্লেন্ড করা হয়ে গিয়েছে আর নারকেল কিন্তু অনেকটাই হয়েছে, তা এতটুকু লাগবে না, বাকিটুকু ফ্রিজে রেখে দিব। আর তারপর চলে যাই ফ্রিজে তাল আনতে। আর আজকের তালটা কিন্তু আমার মা পাঠিয়েছে।
কালকে বরবাবু বাড়ি গেছিল তখন পাঠিয়ে দিয়েছিল। আর সাথে কলা পাতা, তারপরে এটারে কি বলে আমি জানি না।
পিঠা করার জন্য মা কিন্তু কলা পাতাও পাঠিয়ে দিয়েছে। তারপর চলে যাই ফ্রিজে নারকেল রেখে দিয়েছিলাম, সেই নারকেলটা বার করতে। আর এই যে আমি এখন নারকেল বার করে সুন্দর করে পিঠাটা বানাবো। আর আগে আমি কখনো এই তাল পিঠাটা বানাইনি, আজকে ইউটিউব দেখে দেখে বানাচ্ছিলাম, তা ভাবলাম ভিডিও করি আর তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এই যে তালটা অনেকক্ষণ বের করে রাখার পর কড়াইতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু তোমাদের কোনো রেসিপি শেখাতে আসিনি, ইউটিউব দেখে দেখে পিঠাটা করেছি। আর এই যে সব কিছু সুন্দর করে কড়াইতে দিয়ে নাড়াচাড়া করছিলাম। আর আমি কিন্তু এই পিঠাটা ইউটিউব দেখে দেখে করি।
জীবনের প্রথম পিঠা হলেও এই পিঠাটা কিন্তু খেতে অপূর্ব সুন্দর হয়েছিল। আমার বড়বাবু তো খেয়ে বলছিল তার নাকি লাইফের বেস্ট পিঠা খাওয়া এটা। যাই হোক, সুন্দর করে সব কিছু দিয়ে দিচ্ছিলাম আটা ময়দা, যেহেতু চালের গুঁড়া নেই সেহেতু আটা ময়দা দিয়েই হবে।
তালটা যখন হালকা হালকা করে নাড়ছিলাম আর বড়বাবু বারবার এসে দেখছিল আমার পিঠাটা কত দূর কত দূর তৈরি, ও তো খাওয়ার জন্য মনটা চটপট করছে। আর এই যে আমি কিন্তু একটা ডো করে নিয়েছি। আর এই ডোটা করতে আমার অনেকটা টাইম লেগে গিয়েছে, প্রায় 35 মিনিটের মতো।
এই পিঠাটা তৈরি করেছি আমরা প্রায় রাত 1:30-এর দিকে, মানে মাঝরাতে। তারপর এই যে কলার খোলাটাও কেটে নিয়েছি। আর যে ডোটা তৈরি করেছিলাম সেই ডো থেকে গোল গোল করে অনেকগুলো ডো তৈরি করে নিয়েছি। কি বলে এটা আমি নিজেও জানি না, আমি তো রেসিপি শেখাতে আসিনি। আর তারপরে সুন্দর করে লম্বা লম্বা করে নিয়েছি।
পিঠাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তোমরা কি বলো? আর তারপরে চলে যাব রাইস কুকারে একটু গরম জল বসিয়ে দিয়েছি। আর এখন এগুলোকে একটু ভাপ দেবো, ভাপার পরেই হয়ে যাবে আমার পিঠা। আর পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো এই যে আমার সব কিছু রেডি, এখন এই যে গরম জলটাও হয়ে এসেছে।
আর এখন দিয়ে দেবো আমার পিঠাগুলো, একটু ভাপ হলেই হয়ে যাবে আমার পিঠা। আর এই যে সুন্দর করে দিয়ে দিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু এটা খুলে দেখছিলাম যে লেগে যাচ্ছে কিনা, নরম হয়ে যাচ্ছে কিনা বা জল উঠে এসেছে কিনা।
আমি কিন্তু প্রায় 3-4 বারের মতো ঢাকনাটা তুলে তুলে দেখছিলাম পিঠাগুলো হয়েছে কিনা। তারপর দেখলাম যে না, এখনও পিঠাটা হয়নি, আরও একটু ভাপা দেওয়া লাগবে। তারপরে যে আরও একটু ভাপা দিয়ে নিই। আর এই যে হাত দিয়ে দেখছিলাম যে পিঠাগুলো কেমন নরম হয়েছে কিনা বা শক্ত হয়েছে কিনা, যেহেতু এগুলো আমি আগে কখনো বানাইনি। তারপরে দেখলাম যে পিঠাগুলো হয়ে গেছে আর তারপর নামিয়ে নিলাম। আর এই যে আমার ফাইনাল লুক পিঠার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।